এই ভক্ত এই ভক্ত মা বাবা আগে এক মাসে ওষুধ খেয়ে গিয়েছিল। বলো মা, ফল পেয়েছো বাবা?
হ্যাঁ, ঠিক আছে, খুব খুশি আমি।
খুব খুশি, ভীষণ খুশি। আমাকে মেসেজ করে তার মেয়ে জন্মদিনের মধ্যে আমাকে জানিয়েছে যে মা আমার সুখবর, আমি সন্তান পাচ্ছি, যাই হোক ছেলে হোক মেয়ে হোক যেমনই হোক, মায়ের কাছে আমি সবসময় আশীর্বাদ চাই, ভালো থাকুক, সুস্থ থাকুক, তোমার সন্তান খুব ভালোভাবে পৃথিবীর আলো দেখুক, এটাই আমি সবসময় মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নিই। বাবা কোথা থেকে আসছিলে তুমি?
কলকাতা থেকে।
কলকাতা থেকে। কবে এসেছিলে তুমি বলো?
হয়ে গেছে মাস দেড়েক মতো।
দেড় মাস মতো। তার মধ্যে সুখবর পেয়ে গেলে একদম। দাও, তুমি কি নিয়ে এসছো আমার হাতে তুলে দাও, আমি মার কাছ থেকে নিই।
আচ্ছা, মিষ্টি আছে।
ঠিক আছে। মা স্বপ্নে আদর্শে মাকে বলে এসেছে, বাবার মিসেসকে বলে এসেছে যে আমার আলু পোস্ত, খিচুড়ি ভোগ আর পায়েস মা খেতে চেয়েছে, তার জন্য উনি টাকা পাঠিয়ে দিয়েছিলেন। এটা হয়েছে, হয়ে গেছে, মাকে দিয়েও দিয়েছি, বাবা কোটো পাঠিয়ে দিয়েছে মা। বেশ, আমি প্রসাদ দিয়ে দেবো, নিয়ে যাবে। একবার সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের
জয় জয়।
জয়, কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এটা তোমার জন্য।
দুটো শাড়ি পাঠিয়েছে, একটা আমার জন্য একটা মায়ের জন্য, একই কালারের দুটো শাড়ি পাঠিয়েছে। নাম বলো, নাম বলো না, গোত্র।
সুচিস্মিতা ঘোষ, সুচিস্মিতা ঘোষ দাস, আলম্বান গোত্র।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভালো থাকো, সুস্থ থাকো, সবসময় আমি প্রার্থনা করি সকল ভক্ত ভালো থাকুক।
কথা বলার দরকার নেই, যা বলে বলুক।
মায়ের মুকুটের গয়না আছে, কোনো কিছু পরিয়ে
দরকার না, আমরা তো দেখাবো পরে।
খিচুড়ি ভোগ দিচ্ছি, পায়েস তুমি একটু বসো, পায়েস পরমান্ন নিয়ে যাবে, ঠিক আছে?
বেশি কথা বলবে কেন?
হ্যাঁ মা।
চুপ করো, বেশি কথা বলে তুমি বেশি কথা বলছো।
দেবো,
দাঁড়ান দাঁড়ান, হুম
বলছি তো দেখাবো।
এটা প্রসাদ সঙ্গে মিশিয়ে দেবো, কেমন?
হুম হুম।
এখান থেকে একটু ভোগ মাকে দেখিয়ে দিচ্ছি, নিয়ে যাবে।
হ্যাঁ।
এটা নিয়ে চলে যাবে। হ্যাঁ, দেখানো হয়ে গেছে, আমি দেখাতে গিয়ে আটকে গেল।
ওটা নিচে।
চুপ করো, চুপ করো, চুপ করো, বলতে নেই,
দাঁড়াও না, কিচ্ছু হবে না,
এক দু মিনিটের ব্যাপার।
ঠিক আছে, পড়িয়ে দিচ্ছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
হ্যাঁ, তখন দম
এটা মিশিয়ে দিতে বলো বাবা। মা একটু হালকা করে বলে দাও কি উপকার পেয়েছো।
খালি আমার যে শরীরে একটা কষ্ট ছিল, জ্বালা যন্ত্রণা ছিল, কমেছে। খালি একটু পেটে ব্যথা আছে, অল্প আছে, কমেছে।
সামান্য একটু আছে, যার জন্য এসেছিল কমে গেছো।
আমাকে সোমবার এসেছিলাম, চোদ্দ দিন হলো,
কবে এসেছিলে মা? চোদ্দ দিন হলো। কোথা থেকে আসছো?
বর্ধমান থেকে।
শুনতে পাচ্ছ ভক্তরা?
না, বর্ধমান থেকে।
কাউকে হ্যাঁ হ্যাঁ করতে হবে না রে। এই ত্রিশূল দেবো ব্যাস, জানলি না। এক ভক্ত চেস্টের ইনফেকশন হয়েছিল ছেলের, ও সুরসুর করে আসছে, আমি সেই ত্রিশূলটা এনে, আমি তো মায়ের এমনি খেপা মেয়ে, পাগলি মেয়ে মায়ের, কিন্তু যা বলবো শুনবি। তোরা বলিস বেশি হ্যাঁ করে, শুধু বলতে পারলেই হচ্ছে,
আমার একটু ত্রিশুলটা এখানে থেকে
শুনবি বলবি। আমি তো বলতে ভালোবাসি, ভক্তদের বলতে হবে আমাকে। সে শুধু এরম করে এসেছে, আমি শুধু একটা ফুল এরম করে, দাঁড়া চুপ কর, আবার চুপ কর, তুই চুপ কর।
আমি প্রসাদ এনেছি। হুম।
একটা ফুল এরম করে সন্দেশ, আমি ও বুঝতে পেরেছে লাখো লাখো ভক্ত বসে আছে, হাজার হাজার, ও শুধু সুসুর করে আসছে। আমি বুঝতে পেরেছি ও আসছে, আমি এনে ত্রিশুলটা যে একটা এরকম করে সন্দেশ নিয়ে এনে, এইটুকু একটু ফুল লেগেছিল, এইটুকু, সেই ফুলটা ছেলের চেস্টে ইনফেকশন, বহুত দিন ওঠেনি ছেলে বিছানা ছেড়ে। ওর মা বাবাকেও বলে আসেনি, নিজের স্ত্রীকেও বলে আসেনি। দিয়ে এরকম করে জড়িয়ে কাপড়ে না কাগজ জড়িয়ে ছেলে বালিশ তলায় জয় কৃষ্ণকালী মায়ের জড়িয়ে দিচ্ছে। ছেলে সুস্থ, ছেলে মা বাবা সব ডালা ভরে থালা ভরে পুজো দিয়ে গেল। এতটা মনে যদি ভক্তি থাকে না অনেক কিছু হয় রে। মনে তো ভক্তিই নেই, শুধু মায়ের কাছে নেবো আর নেবো, নেবো আর নেবো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয়
জয় জয় সোনা মায়ের জয়। এই ভক্ত মা, আমি জানি না উপকার পেয়েছে, আমাকে এই মাত্র বলছে। বল মা কি উপকার পেয়েছিস মায়ের?
আমি বললাম সমস্ত হচ্ছিল, ওটা কমে গেছে।
হ্যাঁ
ওই বললাম যে এসে খুব কান্নাকাটি করেছিলাম মায়ের নাম করে,
জোর বল একটু।
মায়ের নাম করে যখন খুব কান্নাকাটি করছিলাম, আবার খুব ধরফরানি কমে গেছে, টেনশন কমে গেছে, যেটা সব থেকে মানে বেঁচে থাকার জন্য যেটা, সেই সেইটাই কমে গেছে।
দেখ সেটাই ভগবান তোকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কি করে আমার খবর পেলি মা?
ওই আমার এক এ বোন সই নিয়ে এসছে।
ও খবর তুই খবর দিয়েছিস? কোথায় বাড়ি তোর মা?
বাড়ি আমার স্বামী,
বারুইপুর বাড়ি। ও তোরা এসে তুই আমাকে প্রণাম করে দেওয়ার চোখে ঝাঁট দিচ্ছি।
আমার মেয়ে, আমার মেয়ে ওইটা না, এটা আমার স্ত্রী, ওই আমার মেয়ে না, উঠায় না।
এটা ওইটা মেয়ে
উঠায় উঠায় কণিকা উঠায়।
দেখছিস উপকার পাচ্ছে। এইভাবেই তো বাড়ি কিচ্ছু বলতে হবে না, শুধু মায়ের নাম জপ কর না, এতটা এত কিছু করিস।
আমি নিজে আমি নিজে আটটা ইয়েতে
এটা পড়ে যাবে ওইদিকে, এদিকে এসো, এদিকে এসো।
দেখ নিজে প্যারালাইজ তাও চলে এসছে বাড়াই বারুইপুর থেকে। ওই মেয়ে মাকে বলেছে, মা এক
গাড়ি বুক করে এসেছি আমরা সেই তিনটের সময় বেরিয়ে। কোথায় বাড়ি বুক?
জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে বলেছে, উপকার পেয়েছে অনেক। তাকে একবার সবাই বলুন জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মধ্যে যদি না ঠিক হয় তাহলে হসপিটালে ভর্তি করতে হবে।
এই ভক্ত মা, এই ভক্ত মান, এই মা উপকার পেয়েছে, দেখা কিভাবে উপকার পেয়েছে বলো।
তাই তো মা পাঁচ দিনের মধ্যে যদি না ঠিক হয় তো হসপিটালে ভর্তি করতে বলেছিল। তো মায়ের কৃপায় নাম করলাম, মা ঠিক আমার ভালো করে দিয়েছে। মা ভর্তি করতে হয়নি।
ভর্তি করতে হয়নি, কি করে জানলে আমার খবর?
আমার বোন বললো, বললো ভালো হয়ে যাবে, দেখ নাম কর ঠিক ভালো হয়ে গেছে।
আমার নাম কি বলতো? এ আমার নাম কি? সবাই তো কৃষ্ণকালী বলি, আমি নয় রে কৃষ্ণকালী, কৃষ্ণকালী মা।
আমার মায়ের নাম করে আমার মেয়ে ভালো হয়ে গেছে।
আমার নাম দেখ, মায়ের নাম করে ছোট্ট একটা শিশু, মেয়ে না ছেলে, যাই হোক হোক হোক, মেয়ে ছেলে বিচার করবি না, ভগবান যা দেবে তাই নিবি।
মেয়ে দুটোই মেয়ে, এই দুই মেয়ে, দুই মেয়ে আমার। হ্যাঁ
এই মেয়ে সুস্থ হয়ে গেছে, তাই মায়ের কাছে আশীর্বাদ নিতে এসছে।
হ্যাঁ,
কোথা থেকে আসছিস মা?
আমি আসানসোল, বার্নপুর, বার্নপুর, আসানসোলের কাছে বার্নপুর। হ্যাঁ।
বানপুর আসানসোল থেকে আসছে। একবার সবাই বলুন জয় কৃষ্ণকালী মা, জয় সোনামায়ের জয়।
জয়।
আমি একটু মানে।
তো বাবা মায়ের কৃপা পেয়েছে, বল বাবা।
মানে আমি মানে স্বপ্ন দেখছিলাম যে মানে মায়ের মন্দিরের যে গলিটা, গলির মুখে আমি আর মা দাঁড়িয়ে রয়েছি, আর আমাকে একটা মানে খুব চেনা মেয়ে, মেয়েই হবে, আমাকে বল তাড়াতাড়ি চ, দেরি হয়ে যাচ্ছে তো।
ওই জন্যই মা বোধহয় আমার শাড়িটার জন্যই অপেক্ষা করছিল, শাড়ি পরানোর জন্য।
মানে খুব আবছা, মানে খুবই আবছা, এত আবছা মানে কে যে ছিল কিন্তু বোঝা যাচ্ছে যে চেনা লোক, বলে তাড়াতাড়ি চ।
আমি সাতটা সাড়ে সাতটায় আসার কথা।
দিয়ে আমার তখনই মানে ঘুমটা ভেঙে গেছে। দিয়ে আমি তখন মাকে বলছি, ও মা তাড়াতাড়ি যাবে না, তাড়াতাড়ি চলো।
সত্যি ডেকে নিচ্ছে।
আমি জানি আটটায় মন্দির খুলবে, আমি ওই জন্য ভাবলাম ওকে বলছি তাড়াতাড়ি যাব।
আমি জানি সকল ভক্তকে টানছে কৃষ্ণকালী মা টানে।
হুম হুম হুম।
দেখো আমি যে কথাগুলো বলি, আমি তো বলি না, মা হয়তো বলাই, সত্যি তাই।
হ্যাঁ।
মায়ের কৃপা আছে, মায়ের আজকে বিবাহ বার্ষিকী মাকে সারিয়ে দিয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়। মাকে মাকে দক্ষিণা দিয়েছে পাঁচশো টাকা, মায়ের পাঁচশো টাকা দক্ষিণা মাকে একদম।
দেখি মা।
এটা কি রে মা?
এটা গরমডালা, এটা ঘট গন্ডার হাঁড়ি থাকে না, মাটির হাঁড়িগুলো, সেইটাই।
আর এগুলো পিতলের ঘট, গরমডালা, টাই হাড়ি।
সরিয়ে দেবো। আর আমি এই যে মানে মানে এই ফটো দেখি মাকে, তোমাকেও দেখি, আর দেখে দেখতেই মানে তখন মনে হয় যে মাকে সবাই সব দিচ্ছে, আমি তো কিছু দিতে পারছি না, আমি কি করে মাকে কিছু দেবো? তো আমি ভাবছি কিছু মা একজন বললো যে দিতে পারছি না, তাহলে তুই তুই দুটো সেটাতে গুজিয়ে এনে দে, আমি তাহলে বাটা নিয়ে কিছু করে দেবো তোমাকে। তা বলছে যে পাতায় করে দে, তো আমি কলা পাতা নিয়ে এসেছি, তাই গুজিয়ে নিয়ে এসেছি।
একদম মা এই মাকে বলে এসছে,
আর আমার মেয়ের মানে সুগার মানে ভীষণ টাইপ ওয়ানটা, হ্যাঁ ইনসুলিন নিচ্ছে,
মাকে বলে এসছে যে গুজিয়া আর হচ্ছে গিয়ে তোমার
বাটা নেই বলেছে, তা বলে পাতায় করে দিবি।
বলছে আমাকে পাতায় করে দিবি কলা পাতা, তাই জন্য মা এনে দিয়েছে, মা গুজিয়া এনে দিয়েছে মায়ের জন্য একদম একটা পিতলের কুলো আর পিতলের যেগুলো লাগে সেগুলো দিয়েছে। মা নাম বলো।
শিল্পা মণ্ডলের নামে দিলাম পুজোটা।
উলুধ্বনি দাও।
আমার মেয়ের নামে মোমবাতিটা ধরিয়ে দেবে।
ওখানে ধরি দাও। এই ভক্ত মা অনেক উপকার পেয়েছে, একটা ছোট্ট শিশুকে বাঁচিয়ে দিয়ে এসছে মা। অনেক পোষ্য, একটা পোষ্য নিয়ে এসেছিল, সেটা কাঁচ কাঁচ খেয়ে নিয়েছিল। মায়ের নাম জপ করেছে, কিচ্ছু হয়নি, কাঁচটাকে একদম মা বার করে দিয়েছে একদম। এই বাচ্চা কি হয়েছিল বল? দশ টাকা কয়েন খেয়ে নিয়েছিল, পাঁচ টাকা কয়েন দিয়ে
পাঁচ দিন পর বেরিয়েছে।
মায়ের নাম জপ করেছিলিস? কি করে আমার জানলি মায়ের নাম জপ করতে হবে?
মা ইউটিউবে
আমার নাম বলতো কি? মায়ের একটাই মূল মন্ত্র, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী। তোমার কোথা থেকে আসছো? দুর্গাপুর থেকে। বেশ, একবার একে জয় কৃষ্ণকালী। এই ভক্ত এক সপ্তাহ কতদিন এসেছিল বলো মা?
গত রবিবারে আমি এসেছিলাম মা, আমার খুব সমস্যা শরীরে, মানে হাজার একটা সমস্যা। তো আমি এখন অনেক ভালো আছি, খেতে পারছি। বমি হতো, মানে মাসের মধ্যে পঁচিশ দিনই আমি খারাপ থাকতাম, মাসের মধ্যে পুরো পঁচিশ দিনই আমি খারাপ থাকতাম পুরো।
শোন,
তারপরে এই মার কাছে এসে আমি অনেক ভালো আছি।
ওইখান থেকে বললি হয় রে, এখানে এসে সবটা মায়ের কানে দিলাম, এটা করতে হয় না, বললেই হয় রে। দেখ কি নিয়ে এসছি মায়ের জন্য, কালো তরমুজ এনেছে।
এই যে মা, আমি তরমুজ এনেছি।
আর কবে এসেছিলে মা তুমি?
গত রবিবারে আমি এসেছিলাম।
তুই কোথা থেকে এসেছিলে?
আমি সোনারপুর, কলকাতা সোনারপুর।
সোনারপুর থেকে। যাবা আজকে থেকে চলে এলে বলো মা।
হ্যাঁ হ্যাঁ মা, এসছি কেন মা, ওই বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে।
দেখছিস, দাঁড়া দাঁড়া, কালো তরমুজ নিয়ে এসছে একটা মা কৃষ্ণকালী মায়ের হয়তো কালো তরমুজ খাওয়ার ইচ্ছা হয়েছিল, কোন ভক্তকে জানি না, অন্ধ্রপ্রদেশ না কানাডা না গুজরাট, সেখানে বলেছিল আমাকে স্বপ্ন দিয়ে বলে এসছে আমাকে কালো তরমুজ দিবি না আমাকে। সেই বাবা আবার পাঁচ হাজার টাকা না সাত হাজার টাকা পাঠায়, বলে যে মা যেটা তরমুজ কিনতে তুমি লাগবে নেবে, আর মন্দিরের জন্য টাকাটা কিছুটা সঞ্চয় করে রাখবে। তা আমরা তাই করছি। ফুচকা দেখছো মা, এত পরিশ্রম করি তো, বাড়িতেও কম করি না মা, স্বামীর ফুচকাটাও বজায় রেখেছি জানো মা। কেন বলো তো, অর্ডারগুলো নিচ্ছি, আমরা ফুচকা করছি, আলু সেদ্ধ, ঘুগনি করা, পেঁয়াজ কাটা, লঙ্কা কাটা, আমি নিজে সেবা করি না, আমি নিরামিষ সেগুলো করি যেন মা। তারপরে এই দুটো সন্তান, স্বামী আছে তো মা, শুধু মন্দিরটার জন্যই করছি গোর মা, খুব পরিশ্রম করি ঘরেতে। আমি জানি যে কৃষ্ণকালী মা আমার স্বপ্ন ছিল, গোটা পৃথিবী গোটা জায়গায় চলে গেছে, কেউ বলতে পারবে না যে আজকে আমি খালি হাতে গেছি, কিছু না কিছু মা কিন্তু দেয়। এই যে আমাকে এসেছিলেন সে তো কিছু পেলো একটা, দেখলে তো। সেই জন্য তোমরা এসে বারবার এক কথা বলার দরকার নেই, যার যার মনস্কামনা এখান থেকেই বলো। শুধু আসবে, ত্রিশূলটা একটা অলৌকিক শক্তি আছে, ছোঁয়াবো, তোমরা চলে যাবে। নিজেরাও সুস্থ থাকো, আমাকেও সুস্থ থাকতে দাও। আরও যে ভক্তের সবাই আমার সন্তান, আমি কি চাইবো যে খারাপ থাক তুমি ভালো থাকো? এ ভালো আছে বলে কার নাম করছে বলো তুমি? কৃষ্ণকালী নাম করছে তো, তাহলে তোমরা ভালো না তো তোমরা বলবে। আমি তো চাইবো আপ্রাণ যে আমার সকল সন্তান ভালো থাকুক। তারা পাশে গিয়েও আর দশজনকে বলছে হে ওখানে আমি গিয়েছিলাম ভালো হয়েছি। এটাই তো কৃষ্ণকালী মা। সেই জন্য বলছি সকলকে আসার সুযোগ করে দাও, তোমরা তাড়াতাড়ি করো। মায়ের পায়ে ফুলের দরকার নেই, নিচে আছে মায়েরই গলার মালা আছে, সেগুলো সব তোমরা পেয়ে যাবে। কেউ যদি একটুখানি নিয়ে যেতে পারো, মায়ের যদি ভক্তি করে রাখো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, আমি বলছি সেই বিপদ থেকে তোমরা রক্ষা পাবেই, মৃত্যুর মুখ থেকে তোমাকে ফিরিয়ে নিয়ে চলে আসবে। একবার সবাই বলুন জয় কৃষ্ণ।
সরে এদিকে। এই মা আগে এসেছিল, সরাই
মায়ের কাছে আমি আগেও এসেছি, পনেরো দিন আগে এসেছিলাম। এসতে আসার পরে আমি যেগুলো আমি ডাকি মনে মনে, কিন্তু সেইগুলো আমি পাই, কিন্তু আমি কিন্তু মাকে আজ পর্যন্ত দেখা পাইনি।
নাম বল, বল জয় কৃষ্ণ মায়ের জয়। ও স্বপ্নটা পাইনি, ওর একটা ইচ্ছা স্বপ্ন দেখার জন্য।
সব আমার স্বপ্নটা আমার
এই কৃষ্ণকালী মা, এই মাকে স্বপ্ন দেখা দিয়ে আসিস তো মা, নাম বল তোর।
দেবী গড়াই।
ব্যাস যা, এরপরে যা।
আমার স্বামী ছেলে মেয়ের জন্য আমি কিন্তু যেগুলো বলছি সেগুলো কিন্তু কিছুটা হচ্ছে, কিছুটা হচ্ছে না, একদম যেন সফল করে হয় সেই জন্য আমি একদম চাইছি। আমার ছেলে মন সবসময় ভেঙে ফেলছে আর এ পাবে।
ব্যাস, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আর
সবাই বসুন, একটু বসুন সবাই চুপচাপ একটু। এই বাবা স্বপ্ন দেখেছে, মিসেসের কাছে চেয়ে এসছে।
যে আল আল আলতা সিঁদুর মানে চেয়েছে।
কি মা কি চেয়ে এসছে? মা চেয়ে এসছে। কোথায় বাড়ি বাবা তোমার?
হ্যাঁ, আমার বাড়ি চাকদা।
চাকদা। মিসেস এসছে?
না, আসেনি, শরীর আমাকে দিয়ে পাঠিয়ে।
তোমাকে দিয়ে পাঠিয়ে, বাবা বাবা আপনাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে, বাবাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। মা শাখা আর পলা চেয়ে এসছে। মানে মাকে দু জোড়া শাখা, দু জোড়া পলা আর দুটো লোহা পাঠিয়েছে কৃষ্ণকালী মাকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর আলতা সিঁদুর চেয়ে এসছে মা, মা গিয়ে।
হ্যাঁ, আর আমার ছেলের জন্য আমি এসেছিলাম।
এক শুভ করে একটু বাবা কি বলছে দেখো।
মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। বাবা বলো, আমার মধ্যে কি দেখতে পাচ্ছে বাবা বলো।
রামকৃষ্ণদেব যে মূর্তি ধরেছিলেন সেই খ্যাপা বলে পরিচিত হয়েছিল, সেইটাই আজকে মায়ের মধ্যে দিয়ে সেই রূপটা আমি দেখতে পাচ্ছি।
হুম, মাকে ডেকে খুব ভালো লাগে। বলে আমার বর বলো খেপি।
এবং তাকেও বলতো খ্যাপা, তাকেও বলতো খ্যাপা।
একদম বাবাই বয়স্ক বাবা একটা জিনিস বলতে চাইছে যে শ্রী রামকৃষ্ণ যেমন খ্যাপা বলতো, সেমন আমি মঙ্গলা মা, মঙ্গলা একটা মায়ের
মা বলছি, মা মা
মা ভিডিও করবেন না?
খেপি মেয়ে খ্যাপা। বাবা সেটাই এসে বললেন, আমি সেটাই এসে দেখলাম যে মা একদম বাবা সেই কথাটাই বলতে চাইছেন, আমি যেন পারি সবার মনস্কামনা পূর্ণ করতে, যে সবার জন্য আমি নেমে পড়েছি, নিজেকে সঁপে দিয়েছি, আমি যেন সেটা করতে পারি।
সেই আমি সেইটাই।
বাবা
বলছি মা, ওই যে দুটো করে ফুলের চুড়ি চুড়ি খাবো।
আচ্ছা, হ্যাঁ বাবা,
ফুল হলো, কুড়ি হলো, যা খুশি জয়।
মন্দিরে।
এই ভক্ত মা আগে এসেছে, কবে এসেছিস মা?
আমি দু তারিখ তিন তারিখে এসেছিলাম ফেব্রুয়ারির, আবার আজকে এসেছি, ফেব্রুয়ারি মাসেই আবার এসেছি।
ভালো হয়েছে আগে থেকে?
হ্যাঁ, অনেক ভালো আছে।
অনেক ভালো আছে তো মা?
হ্যাঁ মা, খুব ভালো আছি আমরা।
মা একদম ঠিক আছে, নিচ্ছি একদম।
গোপালের জন্য।
তাই জন্যে নিজে একটা মালা ইয়ে করেছে, গামলা নিয়ে এসছে মায়ের জন্য, ফল দিয়ে সাজিয়ে, এখানে পুষ্পপত্র আর বাবা একটা ডায়েরি দিয়েছেন।
এখানে পুষ্প।
খুব ভালো হয়েছে ডায়েরিটা, যেটা মায়ের অনেক যারা নাম গোত্র রোজ লেখা, অনেক ভক্ত আগেও দিয়ে গেছেন। মা তোমাদের নাম বলো মা।
আমার নাম পারিজাত প্রামাণিক, শাণ্ডিল্য গোত্র। মেয়ের নাম বলো।
সৌজিতা প্রামাণিক, শাণ্ডিল্য গোত্র।
সঞ্জয় প্রামাণিক, শাণ্ডিল্য গোত্র।
ঠিক আছে। এই মা, মা বল নিজে হাতে মালা করে প্লিজ।
হ্যাঁ, আমি রোজ মা মায়ের আর কৃষ্ণকালী মায়ের একসাথে ফটো বাঁধিয়ে রেখেছি, আর রোজ একটা করে মালা আমি মাকে পরাই, স্নান করে নিজে হাতে গেঁথে পরাই। ফুল না থাকলে আমি পাতা দিয়েও গাঁথি, দিয়ে সেটা পরাই।
আর আমি মাকে মুছিয়ে মাকে সাজাই, আমি তোমাকেও সাজাই মা, প্রতিদিন আমি সাজাই।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আগে মা এসেছিল, আগে মা অনেকটা ভালো আছে, সুস্থ আছে, অনেক উপকার পেয়েছে মায়ের কাছ থেকে। আমি চাইবো সকল ভক্তদের মা মনস্কামনা পূর্ণ করুক, সবাইকে ভালো রাখুক। সবাই উলুধ্বনি দিন একবার।
ঠিক আছে। জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই ভক্ত মা কবে এসেছিলিস মা?
আমি আসিনি, আজকে প্রথম এসেছি। ফোন আপনার পেয়েছিলাম, আপনিই ফোন করেছিলেন আমাকে ঘুরিয়ে। মেয়ে আমার বৌমা কাঁদছিল ব্যথাতে কষ্টতে যন্ত্রণাতে থাকতে পারছে না। আমি দুপুরবেলা ফোন করেছি, আপনি আবার আমাকে চারটে কুড়িতে ফোন করেছেন ঘুরিয়ে বিকেলবেলা।
দিয়ে তারপরে
ওর যে নাম বললেন, যে নাম বলতে বললেন, তো আমি ত্রিশূল বললো আমি ঝেড়ে দিচ্ছি বল। তো ত্রিশূল ঝেড়ে দেওয়ার পরে ভোর চারটের সময় মেয়ের সেই বার্থোলিন সিস্ট এত বড়টা পেচ্ছাপের দ্বারে এত বড়টা টিউমার হয় ওর, অটোমেটিকলি ফেটে পুঁজ রক্ত বেরিয়ে যায়।
শুনলি শুনলি মায়ের কত দয়া রে, মায়ের কত দয়া রে।
পরশুদিন স্বপ্ন দেখেছি মা গাড়ি চালাচ্ছে, আবার গাড়িতে স্টিয়ারিং ধরে মা বসে আছে, আমি পেছনে বসে আছি।
আর এক ভক্তর নাকে প্রচুর ব্লিডিং হচ্ছিল, প্রচুর। তার স্বামী আমাকে মনে হয় তিরিশ চল্লিশটা মেসেজ করেছে। দিয়ে এবার আমি তো রিপ্লাই দেওয়ার সময় পাই না সত্যি, যতটা পারি ভক্তদের আমি করতে চাই।
আমি দুবার ফোন করেছি, মা দুবার ফোন ধরেছে, মা নিজে ফোন ধরেছে দুবার।
সব সব ভক্তরা বলে, সব ভক্তরা বলেন যে যে মা তুমি একবার ফোনটা ধরো, তোমার গলাটা আমি শুনতে চাই।
এটা আমার কপাল।
আমি জানি ভক্তরা যদি একবার ফোন পেয়ে যায় তার উপকার হবে, এটা আমি জানি, কিন্তু আমার সময় নেই। আমি এই যে ভক্তরা দূর দূর বাংলাদেশ থেকে, গুজরাট থেকে, অন্ধ্রপ্রদেশ ভক্তদের দেখবো না ভক্তদের মেসেজে রিপ্লাই দেবো না। যতটা পারি মা আমি করি রে, আমি নিজের শরীরের প্রতি খেয়াল দিই না। আমি যে কাজে নিজেকে সঁপে দিয়েছি আমি সব সময় ভক্তদের জন্য করার চেষ্টা করি। এই মা যে দুবার ফোন করেছে বিপদে পড়ে, আমার কি মনে হয়েছে আবার কল ব্যাক করি, কল ব্যাক করেছি, যাক যা যাক এটা করার করণীয় করেছি। এক ভক্তের প্রচুর নাক দিয়ে ব্লিডিং হচ্ছে, প্রচুর ব্লিডিং হচ্ছে, আমাকে মানে পঞ্চাশটা মেসেজ করেছে। আমাকে বলছে মা তুমি সবার ফোন ধরো।
বসে যাই
আমি বলছি না রে মা, তুমি একবার মেসেজ করেছো, দিয়েছি ব্লিডিং ছবি পাঠিয়েছে, এত গোটা ঘর মেজ ভেসে গেছে, ছবি তুলে পাঠিয়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে আমি কল করি হোয়াটসঅ্যাপে, এইখানে বসে তখন আমি দুটো ফল নিয়ে, তখন ভক্ত কম এসেছিল, ফল নিয়ে বসে সেবা করছি, ব্যাস দেখেছি ফল আর সেবা করলাম না, রেখে দিলাম। বলছি বল তোর কি হয়েছে? বলছে মা তুমি আমার স্বামীকে বাঁচাতে হবে। মানে বল যা করা করছি, ব্যাস এক নিমেষের মধ্যে আমি দিয়েছি ভিডিও বন্ধ। আমি পারি, যতটা পারি করার চেষ্টা করি, নিজে না খেয়ে না দিয়ে করার চেষ্টা করি। হয় দেখলি, শুনতে পারলি যেটা সম্ভব নয়। দেখ মা আছে, মা জাগ্রত, সবাই বলো।
মা আছে। আমি আঠেরো তারিখ
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আঠেরো তারিখ গাড়িতে করে আমি বাগেশ্বর ধাম যাচ্ছিলাম। সবাই চেনে হয়তো বাগেশ্বর ধাম, জানে হয়তো। মধ্যপ্রদেশ বাই কার এখান দিয়েই যাচ্ছিলাম। আমার ছোট ছেলে এমন অবস্থা হয়েছিল, সে গাড়ি ঘুরিয়ে টোল ট্যাক্স দিয়ে বলছে মা বাড়ি নিয়ে চল, আমি যেতে পারবো না, এত শরীর খারাপ করছে ওর। রাস্তায় আমি সমানে মায়ের নাম জপ করতে করতে নিয়ে গেছি। বললাম তুই মাথায় আমার কোলে মাথা দিয়ে বস। শো শোয়ার পরে ছেলের মাথায় আমি মায়ের নাম ফু দিলাম, ছেলে উঠে বসলো, বললো চলো।
দু তিন দিনের রাস্তা ছেলে বাইক আর গেলাম আমি, কোনো অসুবিধা হয়নি আমার। মা এইভাবে আমাকে সাথ দিয়েছে, কিন্তু আমি প্রথমবার এসেছি আজকে মায়ের কাছে।
দেখলি, ফোনে কথা হয়েছিল শুধু, আমি জানি না কোন ভক্ত কে বলে, তবে যত ভক্ত বিপদ পড়ে আমি ঝাঁপিয়ে পড়ি রে, সবার জন্য ঝাঁপিয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ
অনেক হয়তো রেগে যায়, দু কথা বলে দিই, কিন্তু ভক্তরা বুঝে গেছে এই মা এমনি এমনি বলে না, ওরও শরীরে কষ্ট বলে জিনিস আছে।
হ্যাঁ।
এত ঠান্ডা দেখ, গলা শুনি বুঝতে পারছিস তো কেমন, দেখ কেমন ছিলাম দেখবি কেমন আর কেমন হয়ে গেছে দেখ, অর্ধেকও নেই, আমার দাঁড়ানোর ক্ষমতা নেই। সবাই আমরা শুধু মায়ের মন্দিরটার জন্য বসে আছি জানিস, যে মায়ের মন্দিরটা হলে আমি বাঁচি। আজকে নয় রোদ কম, যা রোদ হয় না অনেক ভক্ত অসুস্থ হয়ে যায়, আমার ভয় লাগে যে মায়ের টানে আসছে কেউ যেন কিছু না হয়ে যায় মা। একবার সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয়, কৃষ্ণকালী মায়ের জয়। এই ভক্ত মা অনেক উপকার পেয়েছে। মা বলো একটু জোর জোর বলো কি উপকার পেয়েছো,
আমি আমার গাইনো ডাক্তার দেখাচ্ছিলাম, আমার ইউরিন ইনফেকশন হয়েছে, তো সেই জিনিসটা আমি ডাক্তার দেখিয়ে এসেছি, তো ওষুধও খেয়েছি।
জোর বল।
আমি রিসেন্টলি চার দিন ওষুধও খাচ্ছি না, এমনিতেই সেরে গেছে। আমি কালকে সন্ধ্যাবেলা স্নান করে মায়ের নাম করছি, মনে হচ্ছে আমি কখন আসবো।
জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করে। কোথা থেকে আসছো মা?
বিধাননগর থেকে।
আর আমার ঠিকানা পেলে কি করে?
আমি কোনো ঠিকানা পাইনি, আমি শুধু দেখে বলেছি আমাকে নিয়ে চলো, আমার রাস্তায় কোনো অসুবিধাও হয়নি।
মোবাইলে, মোবাইলে ইউটিউবে।
হ্যাঁ হ্যাঁ, দেখছি বর্ধমান ইশালাতলা আর পাঁচ নম্বর ট্যাঙ্ক, এরকম একটা লেখা দেখে আমি চলে এসেছি। ছোটবেলা থেকে বাবা ছিল না, দাদুর কাছে মানুষ। শ্বশুর বাড়ি এসে হাজবেন্ড ছাড়া আর কে, আমার স্বামী খুব ভালো।
ঠিক আছে, স্বামী ভালো তো, তোর স্বামী তো ভালো, ব্যাস বাবা কেন, আসল জিনিস তো ভালো হয়েছে। এই মা শুধু মায়ের ইউটিউবে ফটো দেখেছে, জয় কৃষ্ণকালী মায়ের যে অনেক ভক্ত বুকে যন্ত্রণা করেছিল, সেই বুকের মধ্যে রেখেও কিন্তু বুক ধরপড় নিয়ে অনেকভাবে ভালো করেছে।
দেখেছি তাতেই আমার।
তাই এই মা অনেক উপকার পেয়েছে, তাই সেই বিশ্বাস নিয়ে ছুটে চলে এসেছে, ঠিকানা জানতো না।
আমি ওকে বলছি, ও বলছে তুমি কি বলছো, কখনো যাওনি, তাকে চেনো না, দেখোনি, কারোর অ্যাড্রেস কারোর মুখ দিয়ে শোনোনি, তুমি তো সবসময় ফোন দেখো, তুমি এটা দেখে এত পাগল পাগল করছো, নিয়ে যাবো আমি বলেছি তো। তো কালকে আমি ওকে বলেছি, তো আজকেই আমাকে নিয়ে এসেছে।
সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ জয়, জয় কৃষ্ণ জয়। সোনা মায়ের জয়।
মা হচ্ছে কৃপাময়ী, মা হচ্ছে দয়াময়ী, মা মমতাময়ী, যে মন প্রাণ ভরে ডাকে তাকে মা ঠিক সাড়া দেয়। ভক্ত মা অনেকবার এসছে, কতবার এলি মা?
আমি দুবারে এলাম।
দুবার এলি মা। এই মা আসানসোল থেকে দু দুবার এলো মায়ের মন্দির জন্য।
হ্যাঁ, এটা পায়ের মন্দির হাজার টাকা।
হাজার এক টাকা মা দান করেছে। মা জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর মা কি নিয়ে এসছে? পায়েসের হাঁড়ি একটা,
মায়ের একটা চূর্ণি।
চুন্নি নিয়ে এসছে মায়ের জন্য। মা অনেকবার এসছে মা। আমি জানি যে ভক্তরা কিছু পাক বা নাই পাক বারবার আসতে ভালোবাসে।
না মা, অনেক ইয়ে কাজ হয়েছে, মাকে স্বপ্নও দেখেছি, কিন্তু মা বলছি আমি লোনটা একটু ঠিক মতো একটু মাসে হবে, কিন্তু সব ওয়েটিং আছে।
দেখ সব একবারে দিলে তুই মাকে ভুলে যাবি না বল, তাহলে তো আসতিস না হাঁড়ি কুড়ি নিয়ে।
না।
ষোলো একশোটার মধ্যে তোকে নব্বই পার্সেন্ট দিয়েছে, দশ পার্সেন্ট ফাঁকা রেখেছে।
একদম না। আমি জানো মা তোমাকে আমি
তুই ওইটা আসবি, আমার ভাইয়ের কাছে আসবি।
ও মা, আমি তোমার স্বপ্ন দিয়ে গেছি বললাম না, আমার সেই মা খেলে বেড়াচ্ছে করে পড়ে গেল, আমার ঘুমটা ভেঙে গেল, একটা বাচ্চা মেয়ে, তোমায় আমি ভিডিওতে দিয়ে ইয়ে পাঠিয়েছিলাম।
নে বল। স্বপ্ন দেখেছিলে তুমি।
হ্যাঁ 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 মা, অনেক করেছি, আরো যাতে বাকিটা হ- হয়ে যায়।
যাই হোক মা, অনেক উপকার পেয়েছো মা, অনেকটা পেয়েছো, হয়ে যায় একদম। সবাই বলুন জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
হ্যাঁ,
এমনি দেখে নেবে।
এটা পায়েসের জন্য এনেছি।
একটা সুন্দর পায়েসটা হারিয়ে এনে দিচ্ছে, সে পুরি থেকে নাই মা, পুরীর হাঁড়ি এগুলো একদম পায়েস এনে হারিয়ে এনেছে। অবশ্যই মায়ের তো অনেক ভক্ত।
আরেকটা আছে আমার গোপালের জন্য, এটা মায়ের জন্য এনেছি।
জয়। এই ভক্ত একটা মা একটা সোনার টিপ দিয়েছে মাকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। কোথা থেকে আসছো মা?
মা আমার কলকাতায় থাকি, এখানে আমার বাড়ি কালীবাজারে আমার বাড়ি। ছেলে ওখানে চাকরি করে, উন্নতি যেন হয় মা। আর মেয়ে বড্ড একটু অবুঝ।
হবে, ঠিক আছে। আর মায়ের জন্য কি নিয়ে এসছো দিয়ে দাও।
হ্যাঁ না মায়ের
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা একটা সোনার টিপ দিয়েছে, মাকে একটা শাড়ি দান করেছে। মায়ের নাম লিখেছে একটা সোনার টিপ আর একটা শাড়ি দিয়েছে। এবার সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মিষ্টি তুমি খেলে চাঁদমালা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণ কৃষ্ণকালী মায়ের জয়।
আমার মেয়ের একটা বর যেন ভালো, ওর মনের মতো বর হয়।
এই ভক্ত মা একটা ভালো তিরপল দিয়েছে, খুব বড় একটা তিরপল দিয়েছে।
আর
আর ভক্ত মা তুমি কি উপকার পেয়েছো বলো মা?
আমার এই কোমর থেকে নিচেটা না সবসময় খামচে ধরে থাকতো, বসতে গেলে পরে খুব কষ্ট হতো। তো এই মানে বেশি দিন নয়, দু একদিনের ওতেই আমার একদম ঠিক হয়ে গেছে, আর কোনো কষ্ট নেই। তারপরে আর একটা এই মেয়ে আমার আমার উপরে খুব রাগ করে, খুব মাথা গরম, আর আমি খুব কাঁদতুম। তা আমার মেয়ে এই মায়ের নাম জপ করতে আমার মেয়ে আমার সঙ্গে কথা বলছে, আবার সেই আগের মতো হয়েছে।
রাগটা কমে গেছে এখন।
হ্যাঁ, রাগটা কমে গেছে। হ্যাঁ, ওই ওই ইউটিউবেই দেখেছি আমি, আপনাকে দেখেছি, আপনার সঙ্গে ফটো।
কি করে আমার খবর পেলি মা? কি করে খবর পেলি মায়ের রে?
আপনি আশীর্বাদ করুন যেন আমার মেয়ের মনস্কামনা পূর্ণ হয়, আমার মেয়ে যেন একটা ভালো ঘর বর পায়।
কোথা থেকে আসছিস মা?
আমি তারকেশ্বর চাপাডাঙ্গা থেকে আসছি।
তাই জন্য মায়ের জন্য তিরপল নিয়ে চলে এসেছিস।
হ্যাঁ, ওই দেখেছি ফটোটা, সেই বৃষ্টি হচ্ছিল, বসতে পারে না, আমি দেখে আমি ওই জন্য মাকে একটা তিরপল।
একবার সবাই বলুন
আর এই আমার দিদি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয়, জয় সোনা মায়ের জয়। খালি হাতে এলে তোরা ভরা হাতে যাবি রে, খালি হাতে এলে তোরা ভরা হাতে যাবি রে। এটাই মায়ের লীলা, এটাই মায়ের কৃপা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। পাবেই মা, করো মাঝে মাঝে আসবে, ঠিক আছে মা? আরো ভক্তদের ছাড়ো, অনেক ভক্ত আছে না, আমরা দাঁড়িয়ে সবাই জানিস তো।
হ্যাঁ বলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই ভক্ত মা মায়ের জন্য একটা শাড়ি নিয়ে এসছে, তোয়ালে নিয়ে এসছে, নামাবলি নিয়ে এসছে, আরো ভক্ত আমাকে নামাবলি দিয়েছে। এটা কি নিয়ে এসছে মা? বস্তা কুসা একদম নিয়ে এসছে মা। মায়ের জন্য কোথা থেকে আসছো মা? কোথা থেকে? মায়ের কাছে কৃপা পেয়েছো? পেয়েছো? কিছুটা হলেও তো পেয়েছো। বলো কি কৃপা পেয়েছো?
অনেক দুঃখ কষ্টের মধ্যেও আমার একটা ছোট আমার চাকরি পেয়েছি এবং আর মাকে আমি দেখেছি, মা ওই মা ওই যে পিকচারের মা, ওই মা আর বড় হয়ে দাঁড়ায়।
এইখানে স্বপ্ন, এখানে দেখলি? দে ফটো দে, ফোন দে, ফোন দে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই ভক্ত মা অনেক উপকার পেয়েছে, আমাকে এসেই বলেছে, ভক্তের মুখ থেকে শোনা যায় কৃষ্ণকালী মা কতটা জাগ্রত। বল মা, কি উপকার পেয়েছিস?
ওই যে মা বড় হয়ে, ওই
এই যে পিকচার মা, এই পিকচারে মাকে অনেক ভক্ত স্বপ্ন দেখেছে।
আমার এই মূর্তিটা অনেক বড় হয়ে গেছে, দুদিন দেখেছি মাকে।
দুদিন দেখেছো?
হ্যাঁ, আবার একদিন হঠাৎ রম করে একটা আওয়াজ হলো দরজার মধ্যে, মনে হলো কি একটা হলো, হঠাৎ করে আমার ঘুম ভেঙে দেখছি অন্ধকার ঘরের মধ্যে মানে একটা আলোর, মানে তিন চোখা মতো আলো, মানে একটা জ্যোতি দেখেছি।
কোথা থেকে আসছো মা তুমি? একদম।
আর মাকে আমি মায়ের একটা ফটো বানিয়েছি, সেটা ঘরে এনে রেখেছি, কিন্তু সেই ফটোটা আমি এখন কোথায় রাখবো আমি ঠিক করে মায়ের অনুমতি নিয়ে রাখার জন্য, কিন্তু যেদিন আমি নিয়ে এসেছি
হ্যাঁ একদম বলে দিচ্ছি। কোথা থেকে আসছো মা তুমি? কোথা থেকে আসছো?
তারকেশ্বর।
মায়ের কৃপা পেয়েছো?
হ্যাঁ
দুঃসময় সুখের খবর পেয়েছো?
হ্যাঁ,
কি করে খবর পেলে মায়ের?
ইউটিউব দেখে দেখে আমি
কোথা থেকে আসছো বললে মা?
তারকেশ্বর।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয়। আজকে ওই রাস্তাতেও ভক্ত দাঁড়িয়ে আছে, আমি দেখিয়ে দিই একটু। জয় সোনা মায়ের জয়। মায়ের অনেক কৃপা পেয়েছে। মাকে প্রথমে পিকচারে স্বপ্ন দেখেছে, অনেক ভক্ত বলে গেছে এই কথা। আমি যে মাকে এই পিকচারে মাকেই যে পুজো করতাম, তারপরে তো মাকে এনেছি, মাকে এনেছি, আনা যায় না, মা এসেছে। কখনই মাকে ধরা যায় না, মাকে আনা যায় না, কারো ক্ষমতা নেই। মা নিজে থেকেই আমার কাছে এসেছে, তাই আজকে লাখো লাখো ভক্তদের এত উপকার হচ্ছে, আমার হাত দিয়েই হচ্ছে। মা কখনো স্বয়ং নিজে এসে উপকার করে না, মা কাউকে মাঝখানে রেখেই উপকার করে। সেই জন্যই ভক্তদের মাঝে আমাকেই মা খুঁজে নিয়েছে, আমার হাতেই মা ত্রিশূল দান করেছেন। একবার সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়। এই মা উপকার পেয়েছে। মা বল কি উপকার পেলি? আগে
হ্যাঁ, আমার আমি আগের রবিবারই এসেছিলাম, আমার মায়ের জন্য বলে গেছিলাম যাতে টাকা পয়সার একটু ইয়েটা হয়। তবে ব্যাংকে গেছে মা, পরের দিনই একটু খবর এসছে টাকা পয়সা, সেই জন্য আমি আবার এই রবিবার এসেছি।
যে সমস্যাটা নিয়ে এসেছিলাম সেটা সমাধান হয়েছে কিছুটা হলে।
সমাধান হয়েছে।
হ্যাঁ।
কোথা থেকে আসছো মা তোমরা?
আমি রথতলা থেকে।
রথতলা থেকে। এই জন্য মায়ের মন্দিরের জন্য পাঁচশো টাকা দানও করেছো। একদম। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মাত্র এক ভক্ত বাবা বললো, আমি আগে রবিবারে এসেছিলাম, মায়ের রিপোর্ট সব ভালো এসেছে। তা সেই ভক্ত বলে গেছে, আর এক ভক্ত এলো, মা ও মনস্কামনা পূর্ণ হয়েছে, শোনা যাক সেই ভক্তের মুখ থেকে। বল মা।
হ্যাঁ, আমার বাবার শরীর খারাপ ছিল খুব, মানে হার্টের এনজিওগ্রাফি হয়েছিল, দিয়ে তারপরে খুব বাড়াবাড়ি হয়েছিল। তো বাবার জন্য মানে মায়ের ফটোটা দেখে বলেছিলাম, তো দিয়ে তারপরে মনে মনে বলেছিলাম, সেটাই হয়েছে। তো এই জন্য পুজো দিতে এসেছি আজকে।
আমাকে গলায় মালা পরিয়ে দিলি।
হ্যাঁ, তোমাকে গলায় আর মায়ের জন্য একটা মালা নিয়ে এসেছি বিরাটার থেকে।
কোথা থেকে আসছিস মা? বিরাটা থেকে।
হ্যাঁ, আমি আজকেই প্রথম এলাম।
কবে এসেছিলে? আর আগেতে তোমার ইউটিউবে ভিডিও পেয়ে?
হ্যাঁ, ভিডিও ছবি দেখে মাকে মনে মনে বলেছিলাম।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
আজকেও হাজার হাজার ভক্ত এসেছেন। আমি একটু মালাগুলো দেখিয়ে দিই, প্রচুর মালা। মাকে আজকে মাও মালায় ঢাকা পড়ে গেছে। আর আকন্দ ফুলে মালা, সমস্ত রকমের মালা মায়ের আজকে পুরো মন্দিরটা ভর্তি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা খুব দয়াময়ী, মা খুব কৃপাময়ী। যাক, কালকে একটু রেস্ট পাবো, কালকে হচ্ছে সোমবার, কালকে একটু বিশ্রাম পাবো। তবু মায়ের কাছে প্রার্থনা জানাই, সকল ভক্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। কৃষ্ণকালী মা যেন সকল ভক্তকে আশীর্বাদ করেন, সবাই যেন ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।